আজকে কি কি বাজার এসছে চলো তোমাদের দেখাই। দেখো এদিকে আছে পটল, পটল এনেছে। আর এখানে দেখো কিরম ছোট ছোট এরকম সরু সরু সাদা বেগুন এনেছে। এটা আছে বাঁধাকপি, দুটো ফুলকপি এনেছে, কুমড়ো, এটা ঢ্যাঁড়স আছে, আর আছে টমেটো, আর এনেছে শসা। এটা এনেছে ওই যে ধুদুলের মতো নেনুয়া বলে সেই সবজিটা, বেশ খুব ভালো, এটা খুব নরম হয়। আর এই সপ্তাহে পুঁই শাক এনেছে। আর দেখো ডাঁটা এনেছে আর বরবটি। আর আম এনেছে, আমগুলো এত বড়, এই আমটা তো খুব বড়, খুব বড় সাইজের আমটা। এই বাজার হয়েছে আজকে।
দেখো আমি ফ্রিজে সবজিগুলো তুলে রাখলাম। অনেকে হয়তো প্রত্যেক দিনই বাজার করে, কিন্তু আমাদের তো প্রত্যেক দিনও সময় পায় না। আর ফ্রিজে না পুরো একদম এই শনিবার সপ্তাহে একদিন বাজার হয়, ফ্রিজটার মধ্যে যেন জায়গা থাকে না, যে কোথায় যে কী রাখবো ভেবে পাই না। আর জানো তো যারা রেগুলার বাজার করে তারা বেশ টাটকা সবজিটাও পায়, কিন্তু আমাদের তো কোনো উপায় নেই, ফ্রিজে রেখেই খেতে হবে। তো দেখো ফ্রিজটা পুরো একদম ভরে যায়, আর সবজিগুলো থাকতে থাকতে না কেমন একটা হয়ে যায়, নরম হয়ে যায়। আর মাছও আমি দেখেছি টাটকা মাছের টেস্টই আলাদা, আর ওই ফ্রিজে রেখে মাছ না লাস্টের দিকে আর ভালো লাগে না। কিন্তু কিছু উপায় নেই, আমাদের এইভাবেই খেতে হয়, আর সারা সপ্তাহ আমাদের এইভাবেই চলে।
আজকে কি মাছের বড়া ভাজছেন?
মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়া। আর মাছ করেছেন নাকি? মাছও হয়েছে?
মাছের চিংড়ি মাছ তরকারি করেছি।
ও, চিংড়ি মাছের তরকারি করেছেন। রান্না হয়েছে এই যে ঝিঙের মতো যে নেনুয়া, আলু আর মটর দিয়ে একটা তরকারি। আর এদিকে কি করেছেন? ও মেয়ের জন্য মাছ ভাজা রেখেছেন? মেয়ের জন্য দেখো মাছ ভাজা আছে, আর ডিমের ঝালও তো করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, রাত্রিরের জন্য।
এটা কি বিকেলের জন্য? আর এদিকে দেখো চিংড়ি মাছ আলু দিয়ে একদম পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে তরকারি হয়েছে। দেখো চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা শুকনো ভাতে খেতে খুবই ভালো লাগে। আর ডাল আছে না, এই যে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, মাছের ডিমের বড়া ভাজা, এদিকে আছে গরম ভাত, আর একটু তেল আছে, এটা আমি ভাজবো।
সবারই খাওয়া হয়ে গেছে, ওর আর আমার খেতেই মানে বাকি ছিল। আর ছুটির দিনে না ও আসতে ভীষণ দেরি করে। দেখো আমার মাছের তেলটাও ভাজা হয়ে গেছে, এবার শাশুড়ি মা আমাদের খেতেও দিয়ে দিচ্ছে। শাশুড়ি মাকে আমি বললাম যে অনেক বেলা হয়ে গেছে, আপনি বরঞ্চ আগে খেয়ে নিন।